সন্তান ভালো করার জন্য যে পদ্ধতিগুলো আছে আমরা ওই লাইনে যাই না। আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, আমার তো আর ছেলে নেই, আমার মেয়ে আছে। এই মেয়েকে মেয়ের মতো তৈরি করার জন্য একটা ফ্যাক্টরি বাংলাদেশে আছে, তার নাম ইসলামী ছাত্রী সংস্থা। আমি গ্যারান্টি দিলাম, আমি নিজে দিয়েছি, আপনিও দেন। মেয়েকে আপনি মানুষের মতো মানুষ করতে পারবেন। জীবনে ওই মেয়ে কোনোদিন আপনার সামনে অবৈধ সন্তান পেটে নিয়ে ঘুরবে না। আর এর বাইরে আমি বহু দলে দেখেছি, বিশ্ববিদ্যালয় শেষ করে আসা জিনিস তো আমি দেখেছি, বহু মেয়ে বাড়ি আসে ঠিক, মেয়ের পেটে অবৈধ সন্তান। আপনি ইসলামী ছাত্রী সংস্থায় একটা দেখান তো এরকম কোন চরিত্রের। এত বড় গ্যারান্টি দেওয়ার পরও যদি কারো বিশ্বাস না হয়, এদিকে আসে। সন্তান যেন ভালো হয়, ভালো হওয়ার ফ্যাক্টরি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আপনার চাই মনে হয় হোক, কারণ এর ভেতরে আপনি এদের রক্ত পুরা শরীর থেকে বের করে বিড়ির গন্ধ পাবেন না, সিগারেটের গন্ধ পাবেন না, বাবার গন্ধ পাবেন না, ডাইলের গন্ধ পাবেন না। আর কথা বলছে না কেন? আপনি অন্য ছাত্র সংগঠন যারা আছে ইসলামীগুলো বাদ দিয়ে জেনারেলের একটা নিয়ে আসেন, আমি ডাল বাবা সব পাবো। এই চোখে দেখেছি বিশ্ববিদ্যালয় ক্লাস চলছে, শিক্ষককে জুতা দিয়ে পিটাচ্ছে ছাত্র, বলছে শালা তোরে মেরেই ফেলবো। শিক্ষক বলছে বাবা তুই আমারে ছেড়ে দিয়ে, আমি জীবনে আর ক্লাস নেব না। না শালা তোরে মেরেই ফেলবো। এই চোখে আমি এইটাও দেখেছি, শিক্ষক অজু করছে, ছাত্র পানি পায়ে পানি ঢেলে দিচ্ছে। ওইটাও তো ছাত্র, এটাও ছাত্র, ওইটা জানোয়ার হয়ে গেছে অলরেডি, আর এটা মানুষ হচ্ছে। এই কথা বলছেন, কারণ এটা সিলেবাস আছে, প্রতিদিন 8টা 9টা করে পয়েন্ট লেখা লাগে। এগুলো লিখলে একটা মানুষ এমনি ভালো হয়ে যাবে, যদি মানুষ দেখানোর জন্যও করে তাও ভালো হয়ে যাবে। সন্তান যেন ভালো হয়, ভালো সন্তান ওইটা যেটা ডাইল খায়। ভালো সন্তান কোনটা? প্রতিদিন আমরা এই দোয়াটা অনেকে পড়ি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে রব, দুনিয়াতে আমাদেরকে ভালো বউ দাও, ভালো সন্তান দাও, যাদের দেখলে আমাদের চক্ষু শীতল হয়ে যায়। আর শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম, এই যে আপনাদের কুমিল্লাতে বাড়ি, ছেলেটা দেখলেই চোখ জুড়িয়ে যায়। শিবিরের সেক্রেটারি জেনারেল আমাদের খুলনা বিভাগে বাড়ি, নুরুল ইসলাম সাদ্দাম, খুলনায় কয়েকদিন আগে আমার সাথে অনুষ্ঠানে ছিল, দেখলেই চোখ জুড়িয়ে যায়। আর আমি এমন সন্তান বানিয়েছে যে আমার সামনে ডাল খেতে খেতে আসে।
এরপরে পেয়েছি স্ত্রী যেন ভালো হয়, এটা দুনিয়ার হাসানা। ভালো স্ত্রী ওইটা যেটা সারা দিন বসে বসে সিরিয়াল দেখে, নাকি এলাকায় সিরিয়াল নেই? ওইটা দেখে আর নিজেকে ওইভাবে সাজায় যে আমি হব কটকটি আর আমার মেয়ে হবে কিরণমালা। হয়ও তাই, এমন এমন পোশাক পরে মেয়ে আর মা যাচ্ছে, কোনটা মেয়ে কোনটা মেয়ে বোঝা যায় না। ধর্ষণ করলে দুইটাকেই করে। আমি কি বেশি বললাম? আপনার জন্য আপনি দায়ী। আজ পর্যন্ত এদেশ যতই খারাপ হোক, দেখেছেন কোন খাস পর্দাওয়ালা কোন মেয়েকে কেউ ধর্ষণ করেছে? করে তো ওইটা যার পেট খালি পিঠ খালি, খালি এই জায়গায় একটা নোক্তা দিয়া। এখানে স্ত্রী যেন ভালো হয়, ভালো স্ত্রীর চারটা গুণ পাওয়া যাবে। কয়টা? আরো জোরে। ভালো স্ত্রীর প্রথম গুণ হচ্ছে স্বামী যেটা পছন্দ করে সে সেটা পছন্দ করবে। একটু ভালো করে বলেন, ভালো স্ত্রীর গুণ এটা আমি কি বানালাম? তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন ওইটা ভালো স্ত্রী, স্বামী যেটা পছন্দ করে ও সেটা পছন্দ করে। আর আমি নিজে স্বামী, মা বোনরা এসেছে না? সম্মানিতা মা বোনেরা, আমি ওপেন বলছি, বাংলাদেশে প্রতিটি স্বামী চাই পছন্দ করে বিয়ের পরে তার মা বাবা তার সাথে থাক, কিন্তু 100টার 98টা বউ এটা চায় না। এরকম বউ দেশে নেই। কার কার বউ একসাথে থাকতে চায় না, শুধু আলাদা হতে চায়? হাত তোলেন তো। একজন না, এই এলাকায় এই ওয়াজ করা ঠিক হচ্ছে না। এলাকার মেয়েরা ভালো আলহামদুলিল্লাহ। এগুলো রংপুর এলাকায় বেশি ঝামেলা, ওরা খালি স্বামীকে খোঁচায়, আর কতদিন থাকবেন এভাবে, ও বুড়ো বুড়িকে আলাদা করে দেন। না, আপনি জীবনেও স্বামীর মন পাবেন না। 2 নম্বরে গুণ পেয়েছি, স্বামী যখন বাইরে থেকে আসবে স্বামীকে খুশি করার জন্য যত রকমের আয়োজন আছে সব করবে। দরকার হয় অঙ্গভঙ্গি দিয়ে, সাজগোজ দিয়ে, ব্যবহার আচার দিয়ে, যেভাবেই হোক স্বামী যেন খুশি হয়। আর এমন স্ত্রী পেয়েছি বাইরে থেকে গেলে মনে হয় যে গোমরা হয়ে সাপের মতো ফুলতেছি। এরকম বউ দেশে নেই। আপনি কি মনে করেন শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে আমি জান্নাতে যাব? জীবনও না। এই গুণগুলো থাকা লাগবে।